এটা দেখানোর জন্য এই হইল গিয়ে সি পার্ল। হ্যাঁ, এটা হচ্ছেন, আমি আগে সি পার্ল দেখাবো না কি দেখাবো আমি বুঝতে পারতেছি না। এটার সাইজটা আমি বলে নেই, এটা চোদ্দ থেকে ষোলো এম এম, ঠিক আছে, ফোরটিন টু সিক্সটিন এমএম, চোদ্দ থেকে ষোলো এম এম সাইজের সি পার্ল যেটা দেখাচ্ছি, চোদ্দ থেকে ষোলো এম এম এর সি পার্ল দেখাচ্ছি। ও মাই গড, এত সুন্দর, এত সুন্দর। এটা পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি যাবেন, এটা সর্বোচ্চ রিজনেবল প্রাইসে যে আমাদের কাছে পাচ্ছেন, এটা যে কোনো প্রান্তে গিয়ে আপনি চেক করে দেখবেন যে is that real pearl or not. তুমি কি আমাকে সত্যি শেল পার্ল, এত বড় বড় শেল পার্ল দিয়ে কি ভক্কর চক্কর দিয়ে দিছো নাকি? এটা অবশ্যই আপনারা জানতে পারবেন যদি কিনা এটা দেশের বাইরে যে কোনো জায়গায়, যে কোনো পার্ল ফ্যাক্টরিতে বা যে কোনো পার্লের শোরুমে গিয়ে যদি অন্তত গলায় এটা মালাটা পরে দেখান। গোল্ডকে বলবেন দূরে থাক, হ্যাঁ গোল্ড পরে, হ্যাঁ গোল্ডের থেকেও বেশি মর্যাদা পাবেন আপনি এই ধরনের জিনিস পরলে, কারণ এই ধরনের জিনিস হচ্ছেন তারাই পরে যারা হচ্ছেন একটু পশনেস পছন্দ করে এবং যারা একটু পশ লুক ক্রিয়েট করে এবং যারা অলওয়েজ অনেক অনেক গোল্ড পরে, যারা আসলে গোল্ড লাভার তারাই রিয়েল পার্ল লাভার। আলটিমেটলি আমি যেটা দেখলাম জীবনে, মানে এটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় সত্য, আমি এই ধরনের মানুষকে দেখলাম যারা নাকি গোল্ড লাভার তারাই একমাত্র রিয়েল পার্ল লাভার। কারণ গোল্ডের পরবর্তীতে বা গোল্ডের পরপরই যাকে মূল্যায়ন করতে হবে সে রূপার থেকে বেশি মূল্যায়ন পাবে হচ্ছে রিয়েল পার্ল। কারণ রূপাও একটা সময় কালো হয়ে যায় বা লালচে হয়ে যায়, কালচে হয়ে যায়, কিন্তু real pearl will be same as it is, lifetime colour guarantee থাকবে, কখনোই এটার কালার কখনোই নষ্ট হবে না। যার কারণে যারা গোল্ড পছন্দ করে তারা পরবর্তীতে যেটা পছন্দ করে রূপার থেকেও এগিয়ে, সেটা হচ্ছে রিয়েল পার্ল। ওকে, আজকে যেটা দেখাচ্ছি, আজকে একদম ফ্রেশ সাইজ, মানে ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ান্টিটির কিছু প্রোডাক্ট এসছে। এটা অনেক সুন্দর, এটা রিয়েল পার্ল এবং এটা সি পার্ল, এটা সমুদ্রের একাংশে হয়ে থাকে সি পার্ল, এবং এটা এত স্মুথ, পার্লটা এত স্মুথ, সমুদ্রের একাংশে যখন হয় এগুলি ম্যাক্সিমাম সময় দেখা যায় যে যদি এটা মিঠা পানিতে হতো তাহলে একটা সময় এটা ফেটে যেত, হ্যাঁ ফেটে যায় বা একটা রিং পড়ে, পার্লে একটা রিং পড়ে অথবা ফেটে যায়। বাট এখানটাতে যখন সমুদ্রে হবে তখন দেখেন পার্লের মাঝখানে রিং পড়বে না। যেমন আমি যদি আপনাকে নর্মাল একটা পার্ল দেখাই, আমার কাছে একটা পার্ল দেখো, এই যে হ্যাঁ এটা, এই যে যেমন এটা, এটা কিন্তু তেরো এম এম সাইজ, এটার সাইজ হচ্ছে তেরো এম এম, এটা হচ্ছে বাটন পার্ল, এটা সি পার্ল না, এটা হচ্ছে বাটন পার্ল। এটাকে যখন তেরো এম এম সাইজের আপনি দেখেন প্রত্যেকটা পার্লের কোনো না কোনো এক জায়গায় ধরেন এখানে একটা রিং পড়েছে, দেখেছেন রিংটা, দেখতেছেন, বুঝতেছেন রিং আসলে বুঝেন যেখানে যে একটা রিং, একটা গোল দাগের মতো পড়েছে, হ্যাঁ একটা গোল দাগ, এখান থেকে ওই মাথা পর্যন্ত একটা গোল দাগ পড়ে, এখান থেকে ওই মাথা পর্যন্ত দেখতে পাচ্ছেন একটা গোল দাগ, একটা রিং, একটা রিং পড়ে, পার্লের মধ্যে একটা রিং পড়ে, ঠিক আছে। আপনি রাইস পার্ল দেখলে খুব ভালো বুঝতে পারতেন, একটা রিং পড়ে। তো সেক্ষেত্রে হবে কি যে হ্যাঁ এখানটাতে বোঝা যায়, এই যে যেমন এটা তেরো এম এম, এখানে দেখেন, এই যে দেখেন এখানে একটা রিং পড়েছে, তাই না, একটা রিং পড়েছে, এখানে একটা রিং পড়েছে, দেখছেন একটা রিং গোল, একটা রিং পড়েছে, এগুলো একটা রিং পড়ে। বাট এখানে দেখেন এখানে কি কোনো রিং পড়ছে কোনোটার মধ্যে? হয় হতে পারে সেটা আনইভেন, একটু হয়তো বাঁকা তারা, রিয়েল পার্ল হবেই। তো এটা হচ্ছেন, এছাড়া কোনো রিং পড়েছে কোনো কোনো পার্লের মধ্যে এরকম রিং আছে? দেখেন তো কোনো পার্লের মধ্যে রিং আছে? নাই। এটাই হচ্ছে সি পার্লের সবচাইতে বড় ধর্ম, যেটা সি পার্ল। এখন বলবে অনেকেই যে তাহলে আপু আপনি যে প্রাইসটা বলতেছেন সি পার্লের এত রিজনেবল প্রাইস বা এত লো প্রাইস কিভাবে হয়? আচ্ছা, এটা হচ্ছে না আপা আনঅফিসিয়ালি যেটা সি পার্ল আমি সেল করতেছি এটা হচ্ছে আনঅফিসিয়াল সি পার্ল। এটাকে যদি আপনি এখন ফ্যাক্টরি থেকে আপনি এটাকে টেস্ট করাইতে যান, এটা যদি আপনি হচ্ছেন সার্টিফিকেট করাইতে যান, সেক্ষেত্রে সার্টিফিকেটের কস্টিং থেকে শুরু করে সবকিছুতে ওদের যেহেতু নিজস্ব একটা ই থাকবে, মানে নিজস্ব ব্র্যান্ড নেম থাকবে, তখন মানে একটা ব্র্যান্ডের থ্রুতে করতে হয়, তখন তখন ওইটার প্রাইস অনেক বেশি বেড়ে যাবে ওই ওই সমস্ত কাগজপত্র দিয়ে করতে গেলে। এখন ধরেন আপনি একটা আইফোন কিনলেন বা একটা স্যামসাং ফোন কিনলেন, যেটা হচ্ছেন স্যামসাং নমিনেটেড যেই স্যামসাং ই আছে, হ্যাঁ হ্যাঁ আনঅথরাইজড একটা কোম্পানি আছে, ধরেন আনঅথরাইজড একটা আপনি শোরুমে গেলেন, ধরেন বসুন্ধরাতেই গেলেন, বসুন্ধরায় নিচ তলায় পাবেন হচ্ছেন আনঅফিসিয়াল বা আনঅথরাইজড একটা দোকান পাবেন, সেখান থেকে স্যামসাং এর ফোনটা যদি কিনে নেন দুই লাখ টাকা, সেই নতুন স্যামসাং এর ফোনটাই আপনি স্যামসাং এর শোরুম থেকে কিনবেন উপরতলা থেকে, তখন দেখবেন এটার প্রাইস হয়ে যাবে হচ্ছেন সাড়ে তিন লক্ষ টাকা।
আনঅথরাইজড আনঅথরাইজড
এখানে প্রায় দেড় লক্ষ টাকার গ্যাপ আছে। কেন গ্যাপ? জিনিস কিন্তু দুটাই এক, একটা হচ্ছে অফিসিয়ালি আর আরেকটা হচ্ছে আনঅফিসিয়ালি, যেটা নাকি কাগজপত্র সবকিছু রেডি করা আছে, যেটা সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে সেল করবে, আর যেটা নাকি কাগজপত্র ঠিকঠাক নাই, এটা জাস্ট এনেছে, মানে বলতে পারেন যে হয় না চোরাই পথে আনে চোরাই পথে সেল করে, কিন্তু আমার এগুলো চোরাই পথে আনিনি ভাই, গভর্নমেন্ট ব্যাড ট্যাক্স দিয়ে আনছি। বাট আমি আসলে এটা কাগজপত্র বা আনঅফিসিয়ালি এটা করা হয়েছে, কারণ এটা কাগজপত্র বা কোনো ফ্যাক্টরি মারফত আসে না। আমি ডিরেক্টলি হচ্ছেন ইয়ের কাছ থেকে, কি বলে চাষি থেকে শুরু করে আমি এই প্রোডাক্টগুলি নিজে পারচেস করি দেশের বাইরে থেকে। এই হইলো এটার আর ওটার মধ্যে পার্থক্য। ওকে, আমি অনেকটা চেষ্টা করছি যে অনেকটা বোঝানোর জন্য, এখন এর থেকে ভালো আসলে আমি আর বুঝাইতে পারবো না। যারা বুঝতে পারেন তারা বুঝতে পারেন, আর না বুঝতে পারলে তাহলে আপনি অপেক্ষা করেন, যখন আমি এই জীবনে যখন আমি ই করে মানে কি বলে সার্টিফিকেট করে সেল করবো, সেখান থেকে কিনলেই ভালো হবে। ওকে, ওরে আল্লাহ, হ্যাঁ আমি আগায়া, আপনি আগায়া, হ্যাঁ আমি আগায়া। ওকে, বিসমিল্লাহ করে এটা দিয়ে, হ্যাঁ সি পার্লের এই সাইজগুলি আমি বলে দিই। সাইজগুলি এসছে হচ্ছে চোদ্দ থেকে ষোলো এম এম সাইজ, চোদ্দ থেকে ষোলো এম এম সাইজ এসছে। এখন অনেকেই বলবে আপু গলায় মালাটা তো ছোট ছোট লাগে, চোদ্দ থেকে ষোলো এম এম তো মনে হয় না। আচ্ছা আপনাকে আমি দেখাই, কয়দিন আগে আপনারা নিয়েছেন না বাটন পার্ল, কত এম এম ছিল? তেরো M M size button pearl ছিল, ঠিক আছে। তেরো এম এম এর সাথে আপনি এটা জাস্ট তুলনা করেন পাপা, আমি একটা লাইন ধরি, দেখেন কই তেরো এম এম আর কই চোদ্দ থেকে ষোলো এম এম। দেখছেন এটা তেরো এম এম সাইজ। কয়েকদিন আগেই বাটন পার্ল নিয়েছেন আপনারা, নিয়েছেন না? বাটন পার্ল অলমোস্ট সবাই নিয়েছে বাটন পার্ল। তো এই যে বাটন পার্ল আর এই যে সি পার্ল, সাইজ দেখেন আপা, এটা কিন্তু তেরো এম এম, সেটাই কিন্তু অনেক মোটা ছিল। আল্লাহ আপু এত মোটা এত সুন্দর বলেছেন না? এখন এটার সাথে এটা এটার মিলান, তাহলে দেখেন কত সাইজ, ঠিক আছে? এটা দেখেন কত সুন্দর জিনিস, দেখছেন? এটা তেরো এম এম আর এটা এটা হচ্ছেন চোদ্দ থেকে ষোলো এম এম। আমি আবারও বলতেছি চোদ্দ থেকে ষোলো এম এম, এটা সাইজ হচ্ছেন চোদ্দ থেকে ষোলো এম এম। যারা মনে করবেন যে অফিসে এসে প্রোডাক্ট দেখে পারচেস করবেন, আমার কোনো আপত্তি নাই, মোস্ট welcome আপু। কালকে থেকে অফিসে সবাই সিপার্ল দেখতে পারবেন, আসলেই সিপার্লগুলি দেখে আপনি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? বাবলু ভাই আসসালামু আলাইকুম। পাশে বসে ফোন না টিপে লাইভে আসলেও তো পারেন, তাই না? পাশে বসে বাবলু ভাই যে আসছে ফোন টিপতেছে, আপনি বুঝলেন কি করে? বাবলু ভাই তো নাই, ফোনও টিপে না। ওকে, এটার হচ্ছেন আমি সিপার্লের বেশ কয়েকটা আপনাকে ক্যাটাগরি দেখাইতে পারবো। আমার এমনও আছে সিপার্ল যেটা পনেরো হাজার টাকা করেও সেল করছি, এমনও সিপার্ল আছে যেটাকে আমি হচ্ছেন আঠারো হাজারও সেল করছি, বিশ হাজারও সেল করছি। আমার এমনও সিপার্ল আমি দেখাইতে পারবো যেটা আমি পঁচিশ হাজার টাকা সেল করেছি, করব, করি না এখনো, করবো। হুম, তো এখন এক একটার কোয়ালিটি আছে আপু, কোয়ালিটির উপর ডিপেন্ড করে সিপার্ল। আমি যেটা করেছি এটা আমি সর্বসাধারণের জন্য এটা দেখাচ্ছি, যদি আপনারা এর থেকে রিজনেবল প্রাইসের সিপার্ল চান দিতে পারবো, বাট কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে পারবেন না। আর এগুলা যেগুলো দেখাচ্ছি এগুলো আমার quality, this one is my quality, এটা নিয়ে আপনি কোনো কথা বলবেন না। হ্যাঁ, এটা যখন হাতে পাবেন তখন বলবেন ওয়াও, এত সুন্দর জিনিস, এত সুন্দর জিনিসই আমি দেখাচ্ছি। এটা এগুলা পরবেন হচ্ছেন খুব পশ ক্যাটাগরির যারা আছেন, ইভেন যারা কর্পোরেট লেডি আছে, খুব এক্সক্লুসিভ জিনিসপত্র পরে, কারণ সবাই কিন্তু ঝাঁকে ঝাঁকে অনেক বেশি গয়না গোল্ড পরতে তখন পারে না, এবং গোল্ড পরলেও কর্পোরেট কোনো জগতে গোল্ড পরলেও ভালো লাগে না তাকে দেখতে। তো এই ধরনের জিনিস হচ্ছেন একটু পশ টাইপের যারা, তারা পরবেন, এবং অনেক এক্সক্লুসিভ শাড়ির সাথে লাইক জামদানি বলেন, তারপর হচ্ছেন কিছু কাতান বলেন, গাদোয়াল বলেন, এগুলি এগুলি টাইপের সাথে এই ধরনের পার্ল পরবেন, ওফ আর কোনো কথা হবে না। যারা হচ্ছেন যত ভালোই পরেন না কেন, ঠিক আছে, খুব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছেন অনলাইনেও আপনি পারচেস করতে পারবেন। এমন অনেকেই ভাবতেছে মনে হয় অফিসেই শুধুমাত্র আমরা সি পার্ল সেল করি, না আপু, আমি অনলাইন অফলাইন সব জায়গাতেই সেল করি। কেউ কেউ ভেবে নেয় যে আপু আমি একটু দেখে নিব, আমি প্রোডাক্টটা আরেকটু যাচাই বাছাই করে নিব, একটু দেখে নিব যে এখানে তো অনেক লাইন, আমার এখানে আমি যদি আপনাকে দেখাই আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এখানে দুইশো লাইন নিয়ে বসছি, এখানে আমার দুইশো লাইন আছে, এখানেই আমি অলমোস্ট দুইশো লাইন নিয়ে, এখানে আরো আছে, এই পাঁচশোটা আরো আছে, মানে অনেক আছে। এইখানটাতেই আমি দুইশো লাইন নিয়ে বসছি। সুতরাং প্রচুর লাইন আছে আপু, দেখতে পাবেন, ঠিক আছে, এসে দেখতে পাবেন। এটা আপনার ইচ্ছা, আপনি যেমনি মন তেমনি দেখে বেছে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন আমি সিপাল বিসমিল্লাহ করি। ওকে, এইটা যে সাইজটা আপা একদম জাম্বু সাইজ, আমি আবারও বলছি সাইজটা হচ্ছে আগের সাইজের থেকেও আরো বড় এসছে। এটা আগে যে সাইজ আমাদের এভেলেবেল ছিল তার থেকে আরো বড় এসছে। আমি আগের সাইজগুলো একটু দেখাই, ইয়ে আগের সাইজগুলো একটু দেখাও তো না, এটা না, এটা না, এটা তো পনেরো হাজার টাকা, আগের যে বিশ হাজার টাকার লাইন ছিল এটার একটা সাইজ দেখাও, একটা সাইজ আছে দেখো। আমি আগের সাইজটাও দেখাই আপু, আমি মিথ্যা বলে প্রোডাক্ট সেল করবো না, আমি আগের সাইজটাও দেখাইতেছি আপনাকে। একটা লাইন আছে আমার, এটা দাও, হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে আগের সাইজ আর এটা হচ্ছে এখনকার সাইজ। দেখেন এই দেখ অনেক বড় এসছে আপু, অনেক বড় এসছে। দেন আমি একটা ছোট লাইনও দেখাই, আল্লাহ রে এত, এটা অনেক বড় দেখছেন, আরে আল্লাহ দেখেন কত বড়, দেখছেন আপা কত বড়, কত বড় এসছে দেখছেন। আগের লাইনের থেকে এখনকার লাইন অনেক বড়, আমি আবারও বলতেছি আগের লাইনের থেকে এখনকার লাইন অনেক বড়, ষোলো সাইজ, ঠিক আছে। আগেরটা কিন্তু চোদ্দ এম এম এভারেজ ছিল, বাট এখন ষোলো এভারেজ, ঠিক আছে, এভারেজ হচ্ছে ষোলো। খুব সুন্দর এবং খুবই বড় বড় সাইজের। আমি এর জন্য বললাম যে এটা হইল গিয়ে যারা নিতে পারবে তারা এইবার জিতে যাবে, কারণ এবার আমি দাঁড়িয়ে থেকে প্রোডাক্ট প্যাকেজিং করেছি যে একটা উল্টাপাল্টা করবি না, আমার সামনে দাঁড়িয়ে সব প্যাকেট করতে হবে। আমি সামনে দাঁড়িয়ে প্যাকেট করে দেশের বাইরে থেকে তারপর এগুলো পারচেস করে এনেছি। আমি মাত্র একদিনের জন্য হচ্ছেন আমি এগুলা মানে পাগল, এগুলো কিন্তু চায়না মাল না, আমি আবারও বলতেছি, আমি আমি সিপার কিন্তু কয়েক বেশ কয়েক জায়গা থেকে পারচেস করি, যেগুলো চায়না সেগুলো হচ্ছে রিজনেবল প্রাইসে পাওয়া যায়, বাট যেগুলো হচ্ছে চায়না ছাড়া অন্যান্য কোনো দেশের খুব ভালো কান্ট্রি থেকে আসে সেগুলো একটু এক্সক্লুসিভ হয়, লাইক ভিয়েতনাম। হ্যাঁ একদম বলেই দিই, আমি আমি ভিয়েতনাম থেকে সিপারগুলি পারচেস করি, কারণ ভিয়েতনাম থেকে সিপারগুলো হচ্ছে সবচেয়ে এক্সক্লুসিভ কোয়ালিটির হয়, যেটা চায়না থেকে আপনি পনেরো হাজার টাকায় বেচতে পারবেন, কিন্তু ভিয়েতনামের কোয়ালিটি অনেক ভালো এবং তাদের দামও বেশি থাকে, কারণ এটা একটা সাগর বেষ্টিত এরিয়া ভিয়েতনামটা, তো এর জন্য হচ্ছে ওর তিন পাশেই হচ্ছে সাগর, তাই জন্য ওখানে ভালো সিপার পাওয়া যায়। যার কারণে আমি এবার মানে এবার না বেশ মানে গত কয়েকবার ধরেই আমি ভিয়েতনামেরটা সেল করে সবচেয়ে বেশি প্রশংসা কুড়িয়েছি রাদার দেন চায়না। হ্যাঁ এর জন্য হচ্ছে আমি ভিয়েতনামের এগুলো এবং সাইজও অনেক বড় পাওয়া যায়, তাই আমি বললাম যে এগুলো আপনারা নিতে পারেন। এটা যারা এইবার আমি সবচাইতে বড় সাইজ পেয়েছি, এভারেজ যেই সাইজটা সবচাইতে বড় সাইজ পাইছি, বাট এর আগেও আমি যেগুলো সেল করছি এটার থেকে এক সাইজ ছোটই পাইছি, বড় পাইনি, বাট এবার আপনারা সবচাইতে বড় সাইজ পাইছেন। হ্যাঁ এটা তো মার্বেল আপা, এটা জাম্বু সাইজ, আমি আবারও বলতেছি এটা হচ্ছে জাম্বু সাইজের, একদম জাম্বু সাইজের আপনি পাচ্ছেন এগুলা। এগুলা খুব সুন্দর। এটা আমি দুই লাইন দিয়ে দুই লাইন করেছি, আমি তিন লাইন দিয়ে দুই লাইন করি না, আমি দুই লাইন দিয়ে দুই লাইন করেছি। পার লাইনের প্রাইস আপু আমি বলে দেবো, এগুলার এক এক লাইনের প্রাইস পড়বে আপু বিশ হাজার টাকা, এক এক লাইনের প্রাইস পড়বে আপু বিশ হাজার টাকা। ওকে, আমি বারবার বলে নিচ্ছি এগুলার প্রাইস হবে এক এক লাইনের প্রাইস বিশ হাজার টাকা। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছেন সিপার, এগুলোও সিপার, এগুলো হচ্ছে চায়না থেকে আমাদের করা। এগুলো এক এক লাইন পাওয়া যায় হচ্ছে না আপা পনেরো হাজার টাকা করে। এই সেমটার হচ্ছে আপনাকে এই যে এগুলি এগুলি দিয়ে দেখা যায় আমি পনেরো হাজার টাকাও বেচতে পারবো। পনেরো হাজার টাকা করে আপু আমি বেচি, যে আমার স্যাম্পল আছে আমার কাছে। কিন্তু এগুলি যেগুলো আমি দেখাচ্ছি, যে আগেও যেটা সেল করছে আপু, এটার সাইজটাও দেখেন, এটা সাইজের থেকে এবারে সাইজ অনেক বড় এসছে আপু, অনেক বড় এসছে। আপনি সামনে দাঁড়িয়ে থেকে প্রোডাক্ট পারচেস করে নিয়ে যান অফিসে এসে, আমার কোনো সমস্যা নাই। এমন না যে আপনাকে দেখাবো এক, আপনাকে হয়তো বা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিব আরেক। নো আপু, আপনি এসে দেখে নিয়ে যান, অফিসে এসে দেখে নিয়ে যান। অন্যান্য অনেক আপু অফিসে এসে দেখে নিয়ে যায়, নিয়ে যেতে পারেন অফিসে এসে, কোনো সমস্যা নেই। এগুলো প্রাইস হচ্ছে পার পিসের প্রাইস হচ্ছেন বিশ হাজার টাকা করে পার লাইন। আমি আবারও বলছি বিশ হাজার টাকা করে পার লাইন। এখন এমনও আপু আছে বসেই থাকে যে আপু আরো বড় সাইজ কি আছে? আপু আরো বড় সাইজ যদি বলেন তাহলে আমি আপনাকে চারটা লাইন পাঁচটা লাইন দেখাইতে পারি যে এগুলো অনেক বড় লাইন, অনেক বড় সাইজ। আমি এরকম চারটা পাঁচটা দেখাইতে পারি, অনেক বড় সাইজ, ঠিক আছে? এগুলা এরপরে আর চাইবেন না, হ্যাঁ? আমি চারটা পাঁচটা লাইন দেখাবো যে এই এত বড় লাইন যদি বাংলাদেশে কেউ দেখাইতে পারে সেদিন আমি বুঝবো যে আসলে সে প্রোডাক্ট দেখাইছে। লাইন দেখছেন আপু, এটা হচ্ছে বিশ এম এম, উনিশ বিশ, উনিশ বিশ এম এম। এখন বলবেন তাহলে এটার সাথে এটা পার্থক্য দেখাও, এই যে দেখাই, এখনই দেখাই, দাঁড়ান। এই যে দেখেন, এটা ষোলো, এটা উনিশ বিশ, এই দেখেন, দেখছেন আপু উনিশ বিশ এম এম। আপু এটা এত বড় সাইজের, এটা অনেক বড় সাইজের, খুব সুন্দর, অনেক সুন্দর এগুলা। এগুলো হচ্ছে উনিশ বিশ এম এম। যারা বড়, এই যে একদম সামনে থেকে দেখে, এই যে দেখেন সাইজ দেখেন, এগুলো হচ্ছে ডাবল সাইজ, এগুলো হচ্ছে ডাবল সাইজ। এই যে এটা আমার গলাটার সাথেই ধরেন না, দেখেন দেখেন আপনারাই বলেন, এই যে গলায় যেটা পড়েছে এটা কিন্তু ষোলো এম এম, আর চোদ্দ থেকে ষোলো এম এম পড়েছে। আর এই যে যেটা ধরে দেখাচ্ছে এটা হচ্ছে উনিশ বিশ, দেখছেন এটা সাইজ। এগুলো হচ্ছেন যারা গোল্ড, গোল্ডের সাথে হুবহু মিলাতে চাচ্ছেন এরকম কোন পার্ল, যে আমি আসলে গোল্ডের সাথে মানে গোল্ড পরার প্রেক্ষিতে কিছু পড়তে চাচ্ছি। এখন যে গোল্ডের প্রাইস, যদি আপনি রিয়েল পার্ল এই ধরনের পরেন আপনার মানে কোয়ালিটিটাই অন্যরকম হয়ে যাবে এবং আপনি নিজেকে অন্যভাবে উপস্থাপন করতে পারবেন। অসম্ভব সুন্দর জিনিস। আমি কারণ হচ্ছে আপু আমি কোয়ালিটিটাকে প্রাধান্য দিই, আমি কোয়ালিটিটা মেনটেন করার জন্য আমি হচ্ছে মানুষের টাকা একটু বেশি যাক, দুই চার পাঁচ হাজার টাকা বেশি যাক, কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাক। সেজন্য হচ্ছে না আপা আমরা যে কোয়ালিটিটা আমরা আপনাকে দেখাচ্ছি এটা সবচাইতে বড় সাইজের এবার এসছে এবং খুব সুন্দর। এটার প্রাইস হলো আপা বিশ হাজার টাকা করে পার লাইন। পার লাইনের প্রাইস হচ্ছেন বিশ হাজার টাকা। এখন আপনি এক লাইনও নিতে পারেন, আপনি দুই লাইনও নিতে পারেন। আপা আমি যেমন দুই লাইন দিয়ে করেছি, আপনি দুই লাইন দিয়েও নিতে পারেন, আপনি তিন লাইন দিয়েও নিতে পারেন। আপনি যেমন আমিও দেখেছি আপুরা তিন লাইন দিয়ে দুই লাইন করে, খুব সুন্দর, ঠিক আছে? তিন লাইন দিয়েও দুই লাইন করে। এখন আপনি তিন লাইন দিয়েও দুই লাইন করতে পারেন, এক লাইন দিয়েও এক লাইন করতে পারেন, এটা আপস টু you, এটা আপনার ইচ্ছে। এবং মাঝখানে মাঝখানে আমার মনে হয় একটা করে গিট মারবেন অবশ্যই, মাঝখানে মাঝখানে একটা করে গিট মারলে জিনিসটা একটু মানে একটু একটু ঝুলানো হয়, দেখতে আরো বেশি পশ লাগে, ঠিক আছে? খুব সুন্দর। এবং আমি গলায় যেটা পরেছি, এটা যেটা করেছি এটা দেখেন, আমি এটা টারসেল দিয়ে যদিও পড়ছি, বাট এটার একটা সিস্টেম আমি করেছি। সিস্টেমটা হইলো, যেমন এটা আপনি টারসেল দিয়ে পড়তে পারবেন। দেখেন আমি টারসেল দিয়ে পড়ছি, আমি টারসেল দিয়ে পড়ছি। এখন এটা এমন একটা টারসেল আমি আপনাকে দিব যে টারসেলটা আপনি মন চাইলে টারসেলটাকে খুলে এক লাইন পড়তে পারবেন, মন চাইলে আপনি এটাকে দুই লাইন পড়তে পারবেন, এবং মন চাইলে আপনি হচ্ছেন টারসেল অ্যাড করতে পারবেন, মন চাইলেও আপনি টারসেলটা খুলে ফেলতে পারবেন। এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, ঠিক আছে? আপু বাচ্চাদের চুলের ব্যান্ড পার্লের ব্ল্যাক করছিলেন, ওগুলো কি আছে? না, ব্ল্যাক কালারটা নাই, ব্ল্যাক কালার নেই আপু।
আবার বলছেন আটশো পনেরোশো পাঁচশো
Off white, white, smoky, multi এগুলো আছে।
আদালতের একদম কথা বলছে।
এই দেখেন আমি কিন্তু টার্সেল দিয়ে পড়ছি, আমি আপনাদেরকে দেখাই দিলাম। এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে হচ্ছেন, ও আজকে না একটা কন্টেস্ট রেখেছিলাম। আচ্ছা, আজকে লাইভটাকে যার যার ফেসবুক আইডিতে একটু শেয়ার করে দিতে হবে। আমি আবার বলছি, আজকে লাইভটাকে যার যার ফেসবুক আইডিতে একটু শেয়ার করে দিতে হবে। আজকে লাইভে হচ্ছেন স্পেশালি একটা গিফট থাকবে, যার যার ফেসবুক আইডি থেকে লাইভটাকে। হ্যাঁ,
চারশো
রূপার,
হ্যাঁ।
আচ্ছা এটা হলো গিয়ে আমি এই টার্সেলটা ইউজ করেছি। এই টার্সেলটা আপনি পাবেন না, আপনি আপনি পাবেন নর্মাল টার্সেল, বাট আপনি যদি এই ধরনের টার্সেল চান আপনি এই ধরনের টার্সেল নিতে পারবেন। এটা আমার কাছে এভেলেবেল আছে এবং এটা রূপা দিয়ে করা, রূপার টার্সেল, রূপার টার্সেল। এটা ইচ্ছে করলে ধরেন যেখানে দুই ভাবেই খোলা যায়, যে খুলে ফেললেন, ইচ্ছে করলে আপনি এটাকে খুলে ফেললেন, দেখছেন খুলে ফেলে শুধুমাত্র একটা লাইন করবেন। আবার মন চাইলো যে না আপনি দুইটা লাইনই পড়বেন, তাহলে আপনি আপু দুইটা লাইন এভাবে দিয়ে পড়তে পারবেন, মানে দুই পাশ থেকে দুই ভাবে খোলা যায়, এটা খোলা যায়। আমি বারবার বলছি এটা খোলা যায়। আর আরেকটা কথা হইলো যে সি পার্ল এত বড় সাইজের পার্ল কিন্তু দাম রেগুলার এই প্রাইস থাকবে না। এইবার আমি দামটা অনেক কম পেয়েছি, আমি নিজেও হ্যাপি। বাট এটার যে Smoky কালার, তখন কিন্তু Smoky কালারটার প্রাইস কিন্তু আরো বেড়ে গেছে। তাই জন্য হোয়াইট কালারটা যারা চাচ্ছেন দ্রুত নিয়ে নেন, এটা অনেক সুন্দর আপু। এটা সামনে থেকে দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এবং আমি বলবো যে আপনি অফিসে এসে পারচেস করেন if you want. আর যদি মনে করেন যে না আমি অনলাইনেই নিব, তাহলে অনলাইনেও নিতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই। আপনি চাইলে লাইন চুজও করতে পারেন যে আমাকে একটু বিছিয়ে লাইনটা দাও, আমি এটাও করতে পারেন, এটা আপনার ইচ্ছা। কিন্তু আমাদের কাছে দিয়ে দিলে আমরা মিলিয়ে মিলিয়ে দিব আপনাকে, যদি দুই লাইন করতে চান। অন্তত দুই লাইন করলে দারুণ লাগে জিনিসটা। এবং আমি তো বললাম যে গোল্ড না পরে যদি আপনি পার্ল পরেন তাহলে আপনাকে পার্লের সেই যে আলাদা একটা সৌন্দর্য, এটা গোল্ডের মধ্যে আবার আসবে না। হ্যাঁ, কারণ রিয়েল পার্ল শুধুমাত্র তারাই বোঝে এটার মর্যাদা, যারা হচ্ছে গোল্ডের মর্যাদা বোঝে। যে গোল্ডের পরপরই যদি কিছুর মূল্যায়ন থাকে তাহলে সেটা রিয়েল পার্ল অবশ্যই। যেটা হোয়াইট কালার কোনো শাড়ির সাথে, শিফন শাড়ির সাথে অথবা সিল্ক একটা শাড়ির সাথে আপনি একটু চিন্তা করেন, অসম্ভব সুন্দর লাগবে। আর এটা যেহেতু এক্সক্লুসিভ একটা কালেকশন, এটা কেন আপনি মিস করবেন? অবশ্যই যারা গোল্ড পরতে পছন্দ করেন তারা হচ্ছেন এরকম একটা রিয়েল পার্ল নিয়ে দেখতে পারেন। এগুলার প্রাইস হচ্ছে, পার লাইনের প্রাইস হচ্ছে না বিশ হাজার টাকা। আপনি যত লাইন খুশি তত লাইন নিতে পারেন, এটা আপনার ইচ্ছা, আপনি যত লাইন খুশি নিতে পারেন। এগুলো প্রাইস হচ্ছে পার লাইনের প্রাইস বিশ হাজার টাকা, এক এক লাইনের প্রাইস আপু বিশ হাজার টাকা। এবার।